সৌদি আরব আবাসিক হোটেলে কি কি সেক্টরে কাজ করতে হয়? আমরা যখন বাংলাদেশ থেকে আসি তখন শুনি আবাসিক হোটেলের কাজ, কিন্তু কি কি সেক্টরে কাজ করতে হয় সেটা কিন্তু আমরা জানি না। আজকের এই ভিডিওতে সবাইকে জানাবো একটা আবাসিক হোটেলে কি কি সেক্টর থাকে। একটা আবাসিক হোটেলে 5-6টা সেক্টর থাকে। তো আমি এক নম্বরে দিচ্ছি হচ্ছে বেলম্যান। বেলম্যানের কাজ কি? আপনার কাস্টমার আসবে, রিসিপশনে রুম বুকিং করবে, বুকিং করার পরে বেলম্যানের কাজ হচ্ছে ব্যাগ তার রুমে পৌঁছায় দেওয়া, কাস্টমারের রুমে ব্যাগ পৌঁছায় দেওয়া। এটা হচ্ছে বেলম্যানের কাজ। দ্বিতীয় নম্বরে হচ্ছে হাউসকিপিং। হাউসকিপিংয়ের কাজ কি? আপনার কাস্টমার চলে যাওয়ার পরে রুম চেক আউট হওয়ার পরে হাউসকিপিংয়ের কাজ হচ্ছে রুম সুন্দরভাবে ক্লিন করা, রুম সুন্দরভাবে গোছায় রাখা। এটা হচ্ছে হাউসকিপিংয়ের কাজ। 3 নম্বরে হচ্ছে ওয়েটার। একটা আবাসিক হোটেলে রেস্টুরেন্ট থাকে, তো ওই রেস্টুরেন্টের জন্য একটা ওয়েটার নেওয়া হয়। তো আমি যেই কাজটা আর কি করতেছি, আমি হচ্ছে ওয়েটার একটা রেস্টুরেন্টে। তো ওয়েটার 3 নম্বরে। তো ওয়েটারের কাজ কি, এটা আমরা সবাই কম বেশি জানি। ওয়েটারের কাজ হচ্ছে খাবার দেওয়া, প্লেট টেলেট নেওয়া, খাবার সার্ভ করা, এগুলো হচ্ছে ওয়েটারের কাজ। আর 4 নম্বরে হচ্ছে ক্লিনার, যারা ক্লিন করে, ফ্লোর টোলোর যারা ক্লিন করে আর কি। 4 নাম্বার হচ্ছে ক্লিনার। আর ক্লিনারের কাজ হচ্ছে, এটাও আমরা সবাই কম বেশি জানি ক্লিনারের কী কাজ করতে হয়। ক্লিনারের এই যে আমাদের রেস্টুরেন্টে যেমন মনে করেন যে আমরা ওয়েটারের কাজ করি, রেস্টুরেন্টের ফ্লোর কিন্তু আমরা মুছি না, এই ফ্লোরটা মোছা লাগে ক্লিনারেতে। ক্লিনারের কাজ করে যারা, তাদের এই ফ্লোর মোছা লাগে। তারপরে আবাসিক হোটেলে দুই সাইড দিয়ে রুম, মাঝখান দিয়ে কিন্তু গল্লি থাকে, এই গল্লিটা তাদের সুন্দর করে পরিষ্কার করা লাগে, মোছা লাগে। এটা হচ্ছে ক্লিনারের কাজ। 5 নম্বরে হচ্ছে, যেহেতু রেস্টুরেন্ট আছে তাহলে একটা কিচেন আছে, কিচেনের জন্য হেল্পার নেয়। আর ওই হেল্পারদের কি কি কাজ করতে হয়, তেমন কিছু না, ওই শেফেদের সাথে শেফেরা রান্নাবাড়া করে, শেফেদের সাথে কাজকাম করতে হয়, টুকটাক কাজ করা লাগে। এই হচ্ছে একটা আবাসিক হোটেলের কাজ, কি কি সেক্টর আছে সেটাই বললাম। আর আমরা যখন বাংলাদেশ থেকে আসি তখন কিন্তু আমাদের দালালরা বলে না, আমাদের দালালরা বলে কি আবাসিক হোটেলের কাজ, কিন্তু কি সেক্টরে কাজ সেটা কিন্তু বলে না। এই কারণেই কারো দালাল যদি বলে মনে করেন যে আবাসিক হোটেলের কাজ, ভালো করে জিজ্ঞাসা করবেন কি সেক্টরে কি কাজ, বেতন কত, কত ঘন্টা ডিউটি, সব কিছু ভালোভাবে জিজ্ঞাসা করে তারপরে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।